চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এটা দেখতে পাচ্ছেন EBL sky banking application. তো যদি আপনার এটা ইনস্টল করা না থাকে প্লে স্টোরে যাবেন এবং এইখান থেকে EBL স্কাই ব্যাংকিংয়ের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু আপনাকে আগে ইনস্টল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আসলাম, এখানে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওপেন করতে হবে, এখন ইনস্টল করা আছে। যদি আপডেট চাই তাহলে আপডেট দিয়ে নেবেন। তো আমি এইখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখান থেকে খুঁজে নেব EBL স্কাই ব্যাংকিংয়ের যে অ্যাপ্লিকেশনটা সেটা। তো এরপরে এখানে ক্লিক করব এবং সাইন আপে ক্লিক করব, যেহেতু আমি অ্যাকাউন্টটা তৈরি করব। আর যদি আগে থেকে করা থাকতো তাহলে লগ ইনে ক্লিক করতে পারতাম, পাসওয়ার্ড দিয়ে কিন্তু ওইগুলো ওইটাতে ঢোকা যেত। তো গেট স্টার্টে ক্লিক করব। এখান থেকে গেট স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, I am new, এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে I agree এই অপশনের উপরে ক্লিক করতে হবে। তো আমি এর উপরে ক্লিক করলাম এবং এখানে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে নেবেন সঠিকভাবে। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার ওই সিমে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি যেটাকে বলে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে। কোডটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এটা পেস্ট করে দিতেছি, একটু সময় লাগছে। এরপর আমি এখান থেকে সাবমিট যে অপশন দেখতে পাচ্ছেন এই সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। যে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তার আগে কিন্তু এইখান থেকে যে টিক মার্কের গোল চিহ্ন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু টিক মার্কটা দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কন্টিনিউ করা যাবে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে take a photo of your N I D, আপনার এনআইডি কার্ডের কিন্তু ফটো লাগবে। তো অবশ্যই যখন এই অ্যাকাউন্টটা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই এই এনআইডি কার্ডটা কিন্তু সঙ্গে রাখবেন।
আর এটা কিন্তু ছবি তোলার সময় কিন্তু অবশ্যই এটা পরিষ্কার আলো যেখানে থাকে সেখান থেকে কিন্তু এই ছবিটা তুলতে হবে, কেননা আমি কিন্তু কয়েকবার চেষ্টা করার পরে কিন্তু করতে পারিনি। যখন পর্যাপ্ত পরিমাণে আলো রাখা ছিল যেখানে সেইখান থেকে কিন্তু আমি এটা করতে পারছি। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই পাশের পিকচার কিন্তু লাগবে। Back side of your N I D দেখতে পাচ্ছেন। তো দুই পাশের পিকচারটা নিয়ে সাবমিট করে দিবেন এবং এইখান থেকে নেক্সট অপশন যেটা সেটা করে নেবেন। আর তার আগে দেখুন আপনার এনআইডি কার্ডের কিন্তু অপশনটা দেখাচ্ছে, নাম, এনআইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থডে। তো এরপর এখান থেকে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন সেই নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। টেক এ your photo, এখান থেকে কিন্তু আপনার একটা ফটো কিন্তু তুলে নিতে হবে। তো আমি এখান থেকে একটা ফটো তুলে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু ফটোটা তুলে নেবেন। তো ফটোটা তোলার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আপনার অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো এখানে ইউজার নেম আপনি ফোন নাম্বার দেওয়া থাকবে, তো অটোমেটিকলি সেটা কিন্তু চেঞ্জ করে আপনি অন্য নামও দিতে পারেন। তো আমি এখানে নাম অনুযায়ী একটা ইউজার নেম এখানে সেট করে দিতেছি, আপনি অবশ্যই এটা সেট করে দিবেন। আর নিচে যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ড কিন্তু বারো সংখ্যার পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন মিনিমাম বারো ক্যারেক্টারের পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিতে হবে। এখানে অক্ষর, নাম্বার এবং অন্যান্য যে চিহ্নগুলো থাকে সেই চিহ্নগুলো কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। স্পেশাল ক্যারেক্টার অ্যালাউ যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইখানে, সেটা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমি এইগুলো কিন্তু বসিয়ে দিছি এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড এখানেও কিন্তু সেম যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু দিয়ে কমপ্লিটে ক্লিক করতে হবে। তো এখানে কমপ্লিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে লগ ইন now, এখন কিন্তু এটা লগ ইন করতে হবে।
তো লগ ইনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন EBL স্কাই ব্যাংকিংয়ের যে লগ ইন প্রসেসটা আছে সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে ইন্টার ইউজার আইডি বলা হচ্ছে, এখানে এটা দিয়ে দিতে বলা হচ্ছে। অবশ্যই এখানে আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে এবং নিচে ইন্টার পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশনের এই জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই যে বারো সংখ্যার পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা আপনাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে কিন্তু আপনার যে EBL ইসলামী ব্যাংকিংয়ের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এইখান থেকে আপনার এখন যে কোনো ধরনের লেনদেন কিন্তু আপনি করতে পারবেন। Bill payment, card payment, recharge, add money, fund transfer সব কিছু করতে পারবেন। এই অ্যাকাউন্টে কিন্তু বারো হাজার টাকা আছে। এটা কিন্তু পরবর্তী ভিডিওতে দেখাবো যে এটা কিভাবে আপনি EBL sky banking থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে এই টাকাটা ট্রান্সফার করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যারা এখনও লাইক করেননি অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না।